দাঁড়ান ভাই একটু স্টপ, প্রবাসের জীবন কাহিনী শুনে যান। আজকে হলো ঈদের দিন, ঈদ মোবারক সবাইকে। তো রুমতে যখন বাইরে এলাম, আপনার সবাই একসাথে বাইরেছি, প্রায় আমরা পঁচিশ জন লোক একসাথে বাইরেছি নামাজ পড়ার নিয়ত কইরা। তো নামাজও পড়লাম, কিন্তু তারপর কে কোখান্দা কাজে গেল এটা কেউ কেউ কইতে পারবো না যে কখন কে নামাজ শেষ করলো আর কে কখন বা কাজে গেল। কেউ বাসায় আইছে, কেউ কাজে গেছে। হ্যাঁ, এই হইলো ভাই প্রবাসের জীবন। তাই প্রবাসে তো মনে করে কি অনেকে কি জানি, আহারে সুখ সুখ আর বিলাসিতা, সুখ আর বিলাসিতার মানে কোনো কুল কিনার নাই ভাই, কষ্টও আছে, শুধু সুখ আর বিলাসিতা না। সকাল সাতটায় উঠছি, গোসল করছি, কাপড় টাপড় পরছি, অজু করলাম, তারপর গেছি সাইকেল চালায়, এক ঘন্টা সাইকেল চালায় পাক্কা নামাজে, নামাজ শেষ করলাম আলহামদুলিল্লাহ। এখন সাইকেল চালায় যাইতেছি, এই যে আপনার এখন সাইকেল চালায় যাইতেছি আবার বাসায়, বাসা যায় চারটে খামু, খাবার পরে আবার রওনা দিমু বিসমিল্লাহ লইয়া, আল্লাহ রসুলের নাম লইয়া আবার কাজে। হুম, কাজ থেকে কখন আসি তা জানি না, রাত আটটাও বাজতে পারে, দশটাও বাজতে পারে, বারোটাও বাজতে পারে। রেস্টুরেন্টে কাজ করি, হুম, আপনার কাস্টমার হিসাবে আর কি কাজ, ঘন্টায় কাজ করি তো, তাই কাস্টমার যতক্ষণ হার যত বেশি হইব ততক্ষণ আপনার ঘন্টায় কাজ করাইব। কাস্টমার একটু কম দেখলে কেউ কে যায়, এবার যাক গা কাজ কম, হুম, সুন্দর মতো বিদায় দিয়ে দিব। এই যে এখন আমি যেই ভিডিওটা দিতে আছি, হয়তো দেখবো কি কত সুন্দর রাস্তা দেখা যায়, হ্যাঁ, মেয়ে মানুষ শর্ট প্যান্ট পরে হাঁটতে আছে, হ্যাঁ, এটাই মনে হয় ইটালির অনেক সুখ। আসলে এতটা সুখ না পাই, যে জায়গায় টাকা আছে ওই জায়গায় কষ্ট আছে। প্রত্যেকটা পুরুষ মানুষই কষ্ট করে, বিশেষ করে প্রবাসীরা। আজকে ফ্যামিলি হয়ে গেছে, ফ্যামিলি রাইখা প্রবাসীর মাটিতে ঈদ করলাম, প্রায় পাঁচটা পাঁচ ছয়টা ঈদ করলাম। হুম, এরকম আমার তো বহুত আরও অনেকে বহুত ঈদ করতে আছে, অনেকে দেখা গেছে আট দশটাও করছে, প্রবাসী ঈদ করে লাইছে আট দশটা, বাবা মা থিয়া বউ পোলা পাইন। কিন্তু আপনারা তো ভাবেন কি কত সুখে আছি না, আসলে ভাই অতটা সুখ না, যতটা সুখ মরতে পারছেন অতটা সুখ না। ভালো থাকবেন ভাই, সবাই দোয়া করবেন। আমি একটু অসুস্থ, খোদা হাফেজ, সালাম আলাইকুম।